আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। কি বলেন শোনেন, আল্লাহ বলতেছে যে তোমরা বলো, তোমরা বলো, মানে এখানে কিন্তু নবী একা না, অনেকেরই বলতেছে বা এই গোটা আল্লাহর বান্দাদের বলতেছে যে তোমরা বলো আমরা আল্লাহ হতেই মানে এনেছি, অর্থাৎ সৃষ্টিকর্তা ইমান এনেছি, এবং যা আমাদের প্রতি, আমাদের প্রতি কি কোরআন, কোরআন তো আমাদের প্রতি, কোরআন যেহেতু নবী হচ্ছে আমাদের নবী, কোরআন এবং ইব্রাহিমের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইসমাইলের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইসাকের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, ইয়াকুবের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এবং তাদের বংশাবলীর উপর যা অবতীর্ণ করা হয়েছে এবং মুসার উপর যা অবতীর্ণ করা হয়েছে, ঈসাকে যেগুলো দেওয়া হয়েছে অর্থাৎ ইনজিল, এবং অন্যান্য নবীদেরকে এবং অন্যান্য মানে নাম না জানা অসংখ্য অন্যান্য নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। এটা কোরআনের কথা কিন্তু দেখেন, কিন্তু হুজুর বলে কি না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না, আল্লাহর বিরোধিতা করতেছে। দেখেন হুজুর নিজেই কিন্তু আল্লাহর বিরোধিতা করতেছে, কোরআনের বিরোধিতা করতেছে। কত বড় ধোঁকাবাজি, কত বড় জালিয়াতি, চিন্তা করেন। আল্লাহ বলতেছে কি, আল্লাহ বলতেছে কি যে তোমরা বলো আমরা আল্লাহ হতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআনের প্রতি আমরা ঈমান আনলাম, এবং ইব্রাহিমের প্রতি, ইসমাইলের প্রতি, ইসাকের প্রতি, ইয়াকুবের প্রতি এবং তার বংশাবলীর প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে, এবং মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেয়া হয়েছে আমরা তাদের মনে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী, অর্থাৎ আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। 2 নম্বর সূরা বাকারার 136 নম্বর আয়াতে কোরআনে বলতেছে যে তোমরা এই যে নবীদেরকেও পার্থক্য করো না, আসমানি কিতাবের প্রতিও পার্থক্য করো না, কারণ আসমানি কিতাবের ভিতরে কোনো পার্থক্য নাই। সৃষ্টিকর্তার যে বিধান, যেমন বেদে যা আছে, গীতায় তাই আছে, কোরআনে তাই আছে, বাইবেলে তাই আছে, ইনজিলে তাই আছে, ত্রিপিটকে তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তা তাই আছে, হ্যাঁ আরও আরও যেমন ওই যে ইয়াজিদি ধর্মের যে গ্রন্থ সেখানে তাই আছে, হ্যাঁ তারপরে পার্সি ধর্মের যে জেন্দাবেস্তা সেখানে তাই আছে। কত সুন্দর কথা কিন্তু কোরআনে বলছে, কিন্তু হুজুর বলে না, হবে না, নবী মুহাম্মদ আসার পরে সব বাতিল হয়ে গেছে, অথচ কোরআন বাতিল কথা বলে নাই। আবার শুনবেন, শোনেন, কারণ এ তো মানে খুব ডিয়ারিং আয়াত, মারাত্মক আয়াত, তো ওই জন্য আমি আবার বলতেছি।
হ্যাঁ, আল্লাহ বলেন যে তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি এবং ইব্রাহিম, ইসমাইল, ইসাক, ইয়াকুব ও তার বংশাবলীর উপরে যা অবতীর্ণ হয়েছে এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। সূরা 2 নম্বর সূরা বাকারার 136 নম্বর। কত সুন্দর কথা। এখানে আল্লাহ বলতেছে যে আমি এই পৃথিবীতে অসংখ্য জাতি সৃষ্টি করেছি এবং প্রত্যেকটা জাতিকে আলাদা আলাদা ভাষায়, আলাদা আলাদা নবী রাসূল দিয়ে, আলাদা আলাদা পদ্ধতিতে, আলাদা আলাদা নিয়ম কানুনে আমি পাঠাইছি, নবী পাঠাইছি। তোমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করো না, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কিন্তু হুজুর বলে না, মানি না। তার মানে কি এই 2 নম্বর সূরা বাকারার 136 নম্বর আয়াতের বিরুদ্ধে করতেছে কে? খোদ আলেম কোরআন পড়ে বলতেছে যে অন্য নবীদেরকে সমর্থন করা যাবে না। তার মানে এখানেও কিন্তু আল্লাহর বিরুদ্ধে করা হচ্ছে। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? হয়তো অনেকে বলবে যে আপনি কোরআনের আয়াত বোঝেন নাই। আমি জানি তো, অনেকে বলবে আপনি কোরআন বোঝেন নাই। আপনাকে বুঝতে হলে গভীর পাণ্ডিত্য অর্জন করতে হবে, বুঝছেন? আর একটা আয়াতের 100 রকমের অর্থ, আপনি কোন অর্থের কথা বলতেছেন? এরকম ঘুরিয়ে পিছিয়ে নানানভাবে কথা বলার চেষ্টা করে ভণ্ডের দল। ওরা ভণ্ড, ওরা ভণ্ড, জাতিটাকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে, পঙ্গু করে ফেলাইছে। আচ্ছা, আর একটা আয়াত বলি। আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। আল্লাহ বলতেছে যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। সূরা আল বাকারা আয়াত নম্বর 148। যেমন হিন্দুরা উত্তর দিকে, হিন্দুরা কোন দিকে প্রার্থনা করে জানেন? হ্যাঁ, জানেন না। আপনার বাবাও জানেন না, আপনার দাদাও জানেন না, অথচ আপনি না জেনে হিন্দুদেরকে আপনি গালি দেন। হিন্দুরা উত্তর দিকে প্রার্থনা করে, উত্তর দিকে। আর এই যে ইসলাম ধর্ম যে ধর্ম থেকে আসছে, অর্থাৎ যে ইয়াজিদি ধর্ম থেকে আসছে ইসলাম ধর্মটা, সেই ধর্মের লোকেরা আবার পূর্ব দিকে প্রার্থনা করে, কারণ পূর্ব দিক থেকে তো সূর্যটা উদিত হয়, ঠিক আছে? আর এই সূর্যকেই তো বলা হয় ঈশ্বর। যেমন কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছেন এই আকাশ ও পৃথিবীর জ্যোতি। <laughs> বোঝা গেছে? তাহলে মুসলমানরা কিন্তু সেই সূর্যের প্রার্থনা করে না, কিন্তু হিন্দুরাও করে, আবার ওই যে ইয়াজিদি ধর্মের লোকেরাও করে, আবার পার্সি ধর্মের লোকেরাও করে, কিন্তু মুসলমানরা করে না। মানে এটা গোলাই একটা জগা খিচুড়ি বানায় ফেলাইছে, কিন্তু এটা স্বীকার করতে চায় না। আর সাধারণ মানুষ তো বুঝেই না, হ্যাঁ, তারা হুজুর যা বলে ওইটাই রাইট, কারণ শুনলেই তো সব।
শোনার মধ্যে কোনো স্বভাব নাই, বুঝতে হবে, জিনিসটা বুঝতে হবে আর সেটা কাজে পরিণত করতে হবে। অর্থাৎ কোনো একটা বিষয় মনে করেন যে আমি পানি খাবো, পানি খাবো, পানি খাবো বললাম, আমি সারাদিন যদি সারা মাসও যদি চিৎকার করি হবে না। কিন্তু দেখেন আমি কি করি, গ্লাসটা ধরলাম, এখানে পানি আছে কিন্তু এই পানি খাইলাম, কাজটা 30 সেকেন্ড হয়ে গেল। কিন্তু আমি যদি পানি খাবো, পানি খাবো, পানি খাবো যদি আমি 1 ঘন্টা ধরে করি, লাভ হবে? লাভ হবে না। এজন্য কোনো একটা বিষয় পরিপূর্ণতা পেতে হলে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করতে হবে। ক্লিয়ার? এটার বিষয়। আর একটা আয়াত বলবো, বলি। আল্লাহ বলেন, কে বলেন? স্বয়ং আল্লাহ বলেন। এটা কিন্তু সাধারণ কথা না। আল্লাহ বলতেছে যে মানুষগণ আদিতে ছিল একই উম্মতভুক্ত, অর্থাৎ আমরা সমস্ত মানুষ ছিলাম একই উম্মতভুক্ত। পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাই তো সবাই ভাই ভাই। যেমন এই যে আমরা বাংলার যে মুসলমান, এ তো সবই তো হিন্দু থেকে আসছে প্রায়। কারণ ওই যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি প্রায় 99 লক্ষ লোককে মুসলমান বানাইছিল বা 1 কোটি লোককে মুসলমান বানাইছিল। আমরা তো সেই মুসলমান, তাহলে সেই রক্ত তো আর পরিবর্তন হয় নাই, সেই হিন্দুর রক্তই তো আমাদের শরীরে রয়ে গেছে নাকি? এই ধোঁকাবাজি বাদ দিতে হবে, আমাদেরকে মানুষ হতে হবে। আর মানুষ হওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। মানুষ হইতে হলে মানবিক গুণাবলী অর্জন করতে হয়, তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হতে হয়। Thanks a lot for watching my video.